কিছু না হলেও কিছু দিয়ে দেয়। हर गरीब लेके तू तैयार है, जो ना मांगे उसको बेजार है। এজন্য সব সময় এই মাহফিলে আসছি এই মালিককে খুশি করার জন্য, নামাজের সিজদা দেব মালিককে খুশি করার জন্য, সন্তানকে মাদ্রাসায় পড়াবো মালিককে খুশি করার জন্য, সন্তানকে আদব শিখাবো, মসজিদে নিয়ে যাব, আমিও যাব ওই মালিককে খুশি করার জন্য, ঘরের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করব মালিককে খুশি করার জন্য, এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করব মালিককে খুশি করার জন্য, ঠিক কিনা? নবী আমার কোরআন পেয়েছেন, কোরআন পেয়ে নবী তেলাওয়াতের মধ্যে রাখেন নাই, মক্কার ঘরে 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 কোরআনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে কোরআনের মধ্যে চ্যালেঞ্জ দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। দুনিয়ার কোন কবি যদি কোন বই লেখে, কোন দার্শনিক যদি কোন সাহিত্যিক লেখে, কোন বই লেখে, বইয়ের মধ্যে লিখে দেয় আমার বইয়ের ভিতরে ভুল থাকতে পারে, আমার বইয়ের লেখায় ভুল হতে পারে, কিন্তু আপনারা জানিয়ে দেবেন পরবর্তী সংস্করণে ভুল আমি শোধরাবো, এইরকম লেখে কি লেখে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কাদের জন্য? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহকে যারা ভয় করবে, ভয় করার মতন ভয় করবে, তাদের জন্য এই কিতাব। ভাইরা আমার, রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা ঈমান আনয়ন করেছে, ঈমান আনার পরে তারা যারা আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ভয় করতে হবে কি হবে না? আল্লাহর ভয় যার ভিতরে আছে তিনি মুমিন হয়ে গেছে। আল্লাহর ভয় যার মধ্যে নাই তিনি কিন্তু মুমিন হতে পারবে না। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে চলতে হবে। কাদের সাথে? সত্যবাদীদের সাথে। নবী নাই, সাহাবায়ে কেরাম নাই, এখন ওলামায়ে মুতাকাব্বিরিন এরা আছে কি আছে না? এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী নাই, কিন্তু নবীর ওয়ারিস আছে। এই নবীর ওয়ারিসই হলো বর্তমান জমানার নবীদের প্রতিনিধি, ঠিক কিনা? এই যারা নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, এই ওলামায়ে কেরাম হলো নবীর প্রতিনিধি। এই ওলামায়ে কেরামদের পদাঙ্ক আমাদের অনুসরণ করতে হবে কি হবে না? এদেরকে আমরা মান্য করব কি করব না? এদেরকে যদি আমরা মেনে নিতে পারি, এদেরকে অনুসরণ করতে পারি, এদের কথা যদি মানতে পারি, দুনিয়ায় শান্তি, পরকালেও মুক্তি। এরপরে আমি সূরা আসর তেলাওয়াত করেছি। ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সব ক্ষতির মধ্যে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, তারা নয় যারা ঈমান আনয়ন করেছে। সব মানুষ ক্ষতির মধ্যে, যারা ঈমান আনয়ন করেছে তারা ক্ষতির মধ্যে নাই। ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহ করেছে, নেক আমল করেছে, কোরআন এবং হাদিস মেনে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবের আমল করেছে। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের উপদেশ দিয়েছে, হক পথে থাকো, হকের রাস্তায় চলো, হক তোমার জন্য সবচেয়ে ভালো, এই কথা যারা বলেছে তারাও ক্ষতির মধ্যে নয়। ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করেছে, ধৈর্য ধারণ করতে হবে না? হ্যাঁ, ধৈর্য ধারণ আমাদের করতে হবে না? ধৈর্য ধারণ যার ভিতরে নাই, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, যারা সীমা লঙ্ঘন করবে আল্লাহ তাদেরকে মহব্বত করেন না, ভালোবাসেন না। আল্লাহ ভালোবাসেন না যারা সীমা লঙ্ঘনকারী। এজন্য সব অঙ্গনে ধৈর্য ধরতে হবে, ঘরের ভিতরে ধৈর্য ধরতে হবে, বাহিরেও ধৈর্য ধরতে হবে। অনেক সময় সীমা লঙ্ঘন করতে করতে এমন অবস্থা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদের সাথে আল্লাহ আছে। কে আছে? আল্লাহ আছে। এজন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধইরাই আমাদের সামনের রাস্তায় এগোতে হবে। ভাইরা আমার, নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, ধৈর্য ধারণ করেছেন, 13 বছর মক্কার জিন্দেগি পার করেছেন, 100 মুসলমান হয়েছে, আরো 200 মুসলমান হয়ে দাওয়াতি কাজে বের হয়ে গেছে। নবী আমার মক্কায় জন্মভূমিতে থাকতে পারেন নাই, এটাও কিন্তু ধৈর্য ধারণ করেছে, ঠিক কিনা? নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যায়। কে যাবে সাথে, কে যাবে? নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক নবীকে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। আজকে যদি আমরা এইরকম ওলামায়ে কেরামদের ভালোবাসতে পারি, দ্বীন বিজয় ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ। আবু বকর ঘরে ঘুমিয়ে আছে, নবী হুজরায় ঘুমিয়ে আছে। কাফের মুশরিক বেদিনরা নবীর হুজরার চতুর্দিকে তৎকালীন সময়ে অস্ত্র নিয়ে হাজির। এবার নবীকে খতম করে দেওয়া হবে, নবীকে মার্ডার করতে হবে, নবীকে শেষ করতে হবে। পারবে? পারবে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফয়সালা করে রাখছেন, ওই ফয়সালার উপরে আর কোনো ফয়সালা নাই। এবার নবী দরজা খুলে বের হয়ে দেখেন কাফের মুশরিক বেদিনরা নবীকে আঘাত করবে অস্ত্র নিয়ে। নবী ভয় পান নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আজকের মাহফিল, আজকের মাহফিল। আলহামদুলিল্লাহ, প্রধান অতিথি এসেছে। আমার বয়ান এখানেই শেষ, কারণ আবার বরিশাল যেতে হবে। ঠান্ডার দিন, আপনাদেরও কষ্ট দেব না। আমি যেটা বুঝাইতে চেয়েছি যে আমাদের কোরআন মানতে হবে, কোরআনের সাথে থাকতে হবে। কোরআনের দাওয়াত যারা দেয়, সুন্নাহর দাওয়াত যারা দেয়, তাদের হাতকে শক্তিশালী করা লাগবে, ঠিক কি না? আল কোরআনের আলো ঘরে বাইরে জ্বালাইতে হবে। বাকিটা আপনারা বুঝে নিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অতি দ্রুত মাহফিল ময়দানে চলে আসি। আমাদের মেহমান, আমরা যারা দাঁড়িয়ে আছি মাহফিল ময়দানে বসে যান।